২০১৯ সালের শেষ থেকে ২০২০ সাল যেন পৃথিবী একেবারে অন্য এক রূপে পরিণত হয়েছিল। এক অদৃশ্য ভাইরাস বিশ্ববাসীকে শিখিয়েছে কিভাবে একদম ঘরবন্দি হয়ে থাকতে হয়। চীনের উহান শহর থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস বিশ্বজুড়ে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করে এবং এই ভাইরাস থেকে কোনো দেশই রেহাই পায়নি। লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়েছেন এবং অকাল মৃত্যুবরণ করেছেন। তবে শুধু করোনা ভাইরাস নয়, সারা বিশ্বে এমন অনেক মহামারী রয়েছে যার আক্রমণে মানুষ শুধুমাত্র মৃত্যুর শিকার হয়নি, বহু বছর ধরে তাদের ক্ষত বয়ে বেড়াতে হয়েছে। এমনই কয়েকটি ভাইরাস সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। স্প্যানিশ ফ্লু, যা 1918 ফ্লু মহামারী হিসেবেও পরিচিত, এটি ছিল একটি অস্বাভাবিক মারাত্মক ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের দ্বারা সৃষ্ট বৈশ্বিক মহামারী। ১৯১৮ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর ১৯২০ পর্যন্ত এই ভাইরাসটি ৫০ কোটি মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল, যা তখনকার বিশ্বের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। আনুমানিক ১.৭ থেকে ৫ কোটি বা কোনো কোনো হিসাব অনুযায়ী ১০ কোটি মানুষ এই মহামারীতে প্রাণ হারিয়েছিল। এই কারণে এটিকে মানব ইতিহাসের সবচেয়ে মারাত্মক মহামারী হিসেবেও গণ্য করা হয়।